শেষ হলো ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্ব। 32 দল নিয়ে প্রথমবারের মতো শুরু হওয়া এই টুর্নামেন্টে 16 দলের বিদায় ইতিমধ্যে হয়ে গেছে। এবার শুরু নকআউট পর্ব। শেষ 16তে কে কার প্রতিপক্ষ এক নজরে দেখে নেওয়া যাক। ক্লাব বিশ্বকাপের শেষ 16 শুরু হয়েছে শনিবার 28শে জুন থেকেই। শেষ 16তে প্রথম ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল দুই ক্লাব বোতাফোগো ও পালমেইরাস। তবে শেষ 16-র বেশ কিছু ম্যাচের দিকে নজর থাকবে সকলের। 29শে জুন মেসির ক্লাব ইন্টার মায়ামি লড়বে পিএসজির বিপক্ষে। পিএসজি ছেড়েই 2023 সালে যুক্তরাষ্ট্রের ক্লাবটিতে যোগ দিয়েছিলেন লিওনেল মেসি। এবার মেসি নিজের সাবেক ক্লাবের মুখোমুখি হবেন। 2 জুন হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও জুভেন্টাস। গ্রুপ পর্বে ব্রাজিলের ক্লাবগুলোর পারফরমেন্স করেছে অসাধারণ। ফলে 30শে জুন বায়ার্নের বিপক্ষে লড়বে ফ্লামিঙ্গো। উত্তেজনা হবে সেই ম্যাচেও। 1ই জুলাই ইন্টার মিলানের মুখোমুখি হবে আরেক ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। এক নজরে দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি। 28শে জুন বোতাফোগো পালমেইরাস, 29শে জুন চেলসি বেনফিকা, 29শে জুন দিনের অন্য খেলায় পিএসজি ও ইন্টার মায়ামি, 30শে জুন ফ্লামিঙ্গো বায়ার্ন মিউনিখ, 1ই জুলাই ফ্লুমিনেন্স ও ইন্টার মিলান। 1ই জুলাই দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে ম্যান সিটি ও আল হিলাল। 2 জুলাই জুভেন্টাস ও রিয়াল মাদ্রিদ। 2 জুলাই দ্বিতীয় ম্যাচে মন্তেরো ও বরুসিয়া ডর্টমুন্ড। অবশেষে দেখা যাক শেষ 16-র পর্ব পার করে কোন দল।